আমাদের অক্সিজেনের অভাব নেই, মানুষের মাঝে কাজ থাকলে অক্সিজেনের অভাব হয় না। যে দল এই মুহূর্তে এমপি নেই, এমএলএ নেই, আমাদের প্রতি সাধারণ মানুষ কোন কারণে কিসের জন্য মানুষ দাঁড়িয়ে থাকবেন? বিজেপি, তৃণমূল দুই শাসক দলের যে মারণ নীতি, যে কোনো একটা প্রতিরোধের ভাষাকে এরা যে কোনো রকমভাবে দমিয়ে দিতে চায়। মানুষ বামপন্থীদের দিকে ঝুঁকছে। এই রাজ্য দেশ সার্বিকভাবে একই অবস্থা।
মানুষ হাঁটছে, কেমন লাগছে দেখে? নতুন অক্সিজেন যোগাচ্ছে কি?
না না, আমাদের অক্সিজেনের অভাব নেই। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের মাঝে কাজ করতে গিয়ে মানুষের মাঝে কাজ থাকলে অক্সিজেনের অভাব হয় না। কিন্তু যা বাড়তি উৎসাহ যোগাচ্ছে যে একটা বিকল্পের ভাবনার কথা আমরা বলছি, সেই বিকল্পের ভাবনাকে মানুষ সমর্থন জানাচ্ছেন। না হলে যে দল এই মুহূর্তে এমপি নেই, এমএলএ নেই, রাজ্যসভার সাংসদ একজন, লোকসভা নেই, কিচ্ছু নেই, সেই দলের মানুষের কথা বা আমাদের প্রতি সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ জানানোর জন্য কোন কারণে কিসের জন্য মানুষ দাঁড়িয়ে থাকবেন? আছেন, তার কারণ খুব স্পষ্ট, মানুষ পরিত্রাণ চাইছে। বিজেপি, তৃণমূল দুই শাসক দলের যে মারণ নীতি, মানুষের জনসাধারণের যে সমস্যা তা কমছে না, তা বাড়ছে। ফলত সার্বিকভাবে মানুষ বামপন্থীদের দিকে ঝুঁকছে।
আজকে দেখা গেল ডি আন্দোলনকারীরা তারা ধর্নায় বসেছে, অন্যদিকে দেখা গেল আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেল। কি বলবে রাজ্যের বর্তমান অবস্থা নিয়ে?
এই রাজ্য দেশ সার্বিকভাবে একই অবস্থা। যে কোনো একটা প্রতিরোধের ভাষাকে এরা যে কোনো রকমভাবে দমিয়ে দিতে চায়, কিন্তু সেটা দমানো যাবে না। এই যে বিপুল জনস্রোত তুমি দেখছো, বিপুল জনস্রোত, এই জনস্রোতের কারণ কি? জনস্রোতের কারণ তো খুব পরিষ্কার, মানুষ তার বিকল্পের যে সন্ধান এতদিন ধরে আমরা বলছিলাম, মানুষ সেটাকে আস্তে আস্তে গ্রহণ করছে।
কেমন লাগছে দেখে? নতুন অক্সিজেন যোগাচ্ছে কি?
না না, আমাদের অক্সিজেনের অভাব নেই। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের মাঝে কাজ করতে গিয়ে মানুষের মাঝে কাজ থাকলে অক্সিজেনের অভাব হয় না। কিন্তু যা বাড়তি উৎসাহ যোগাচ্ছে যে একটা বিকল্পের ভাবনার কথা আমরা বলছি, সেই বিকল্পের ভাবনাকে মানুষ সমর্থন জানাচ্ছেন। না হলে যে দল এই মুহূর্তে এমপি নেই, এমএলএ নেই, রাজ্যসভার সাংসদ একজন, লোকসভা নেই, কিচ্ছু নেই, সেই দলের মানুষের কথা বা আমাদের প্রতি সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ জানানোর জন্য কোন কারণে কিসের জন্য মানুষ দাঁড়িয়ে থাকবেন? আছেন, তার কারণ খুব স্পষ্ট, মানুষ পরিত্রাণ চাইছে। বিজেপি, তৃণমূল দুই শাসক দলের যে মারণ নীতি, মানুষের জনসাধারণের যে সমস্যা তা কমছে না, তা বাড়ছে। ফলত সার্বিকভাবে মানুষ বামপন্থীদের দিকে ঝুঁকছে।
আজকে দেখা গেল ডি আন্দোলনকারীরা তারা ধর্নায় বসেছে, অন্যদিকে দেখা গেল আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেল। কি বলবে রাজ্যের বর্তমান অবস্থা নিয়ে?
এই রাজ্য, এ রাজ্য দেশ সার্বিকভাবে একই অবস্থা। যে কোনো একটা প্রতিরোধের ভাষাকে এরা যে কোনো রকম ভাবে দমিয়ে দিতে চায়, কিন্তু সেটা দমানো যাবে না। এই যে বিপুল জনস্রোত তুমি দেখছো, বিপুল জনস্রোত, এই জনস্রোতের কারণ কি? জনস্রোতের কারণ তো খুব পরিষ্কার। মানুষ তার বিকল্পের যে সন্ধান এতদিন ধরে আমরা বলছিলাম, মানুষ সেটাকে আস্তে আস্তে গ্রহণ করছে।
ধন্যবাদ, thank you.